ড্র্যাকি ফেলে দিয়েছে
দাঁড়া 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 দাঁড়া, ড্র্যাকি ফেলে দিয়েছে।
ভাই, ড্র্যাকি তোর কে বার করতে বলেছে ড্র্যাকি?
তোল তোল তোল,
পুরো স্ক্র্যাচ পড়ে গেছে। আর আর কোনোদিন তুই আমার গাড়ি হাত দিবি নি। তুই ও তুই ভাবদিনি গাড়ি, তুই ভাবতো গাড়ির তলায় যদি ওর পা ফেসে যেত কি হতো জিনিসটা।
এরম ভাবে বেরাবি না একা গাড়ি নিয়ে।
ও hey what's up guys, welcome back to another brand new video. আজকে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে আমরা যাবো ড্রাগিকে নিয়ে আরও একটু উইলি সুইলি মেরে রিয়াকশন ভিডিও শ্যুট করতে। তো চলো, অলরেডি ড্রেস ফ্রেস করা সব হয়ে গেছে, এবার হেলমেট নেবো, শুধু বেরিয়ে যাবো। তো চলো ড্রাগিকে কোল্ড স্টার্ট দেওয়া যাক, যাওয়া যাক। ভাই হঠাৎ আমি এলাম, এসে দেখছি আমার ব্ল্যাকই এখানে আছে কিন্তু ড্র্যাকই নেই। কোনো সবাই জানে আমার ড্র্যাকি এখানে থাকে, কিন্তু এখানে তো ব্ল্যাকই আছে, চাবি লাগানো আছে। আর আমার ড্র্যাকিতেও তো চাবি লাগানো ছিল। আমি এক্ষুনি দেখে গেছি, আমি ড্রেস ফ্রেস করে রেখে গেলাম, কেউ কি নিয়ে গেল? বাবা তো নিয়ে যাবে না, বাবা তো নিয়ে যায় না। ও নেই দেখে ভিডিওটা অন করলাম, কে নিয়ে গেছে দেখবো আজকে। এখানে বাবার গাড়ি, বাবা ঘরে শুয়ে আছে দেখলাম, বাবার গাড়িতে এখানে কোথায় যেতে পারে? ভাই তুই দেখেছিস আমার ড্রাকি কেউ নিয়ে গেছে?
কই না তো, আমি তো এই সবে এলাম, মাল নিতে এসেছি।
হ্যাঁ মাল মাল দিয়েছে।
না এখনো দেয়নি।
হুম, ড্র্যাকিটা আমি এক্ষুনি দেখে গেছি, এক্ষুনি দেখে আমি ভিডিও শ্যুট করবো বলে ওপারে গেছি, কিন্তু এসে দেখতে পাচ্ছি ড্র্যাকি নেই।
দেখো তাহলে কেউ নিয়ে গেছে হয়তো।
আমার ভাই তো ও তো ঠিকঠাক চালাতে পারে না, ও কি নিয়ে যাবে? কি করা যায় বলতো? চ তো একটু দেখি, চ তো আমার সাথে চ, মাল দিচ্ছি এখন, কাটুক তখন মালটা, চ আমার সাথে চ, ব্ল্যাকিটাকে বার করে দাঁড়া। চলো আপাতত ড্র্যাকিটাকে বার করা যাক, দেখি একটু বাইরে কেউ নিয়ে গেল কি। ভাই চলো এখন যাওয়া যাক, চ না আমার সাথে একটু, এই দেখ আমার সাথে একটু চ না, দেখবো আজ গাড়ি মানে ক্যামেরাটা করে দিব ওই জন্যে, মানে কে গাড়িটা নিয়ে যায় আমি দেখতে চাই। আমার গাড়ি কি আমার না না বলে কেউ হাত দেবে বলতো? বিরক্ত লাগে না বল?
দেখ তোর ভাই হবে হয়তো।
আমার ভাই তো কিন্তু গাড়ি চালাতে পারে না তো,
আচ্ছা চ।
কি অসহ্যকর ব্যাপার বল দিনি। ধর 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 ক্যামেরাটা ধর, দেখবো আজ আমার পারমিশন ছাড়া কে গাড়ি হাত দিচ্ছে।
দম না, ওই তো তোর ড্র্যাকি, ওই তো ওই তো ওই তো ওই তো তোর ড্র্যাকি, ওই তো তোর ড্র্যাকি।
এ ক্যামেরাটা অন কর, ক্যামেরাটা অন কর, ক্যামেরাটা অন কর, ক্যামেরা। এই বাবা, এই বাবা ড্র্যাকি ফেলে দিয়েছে, ড্র্যাকি ফেলে দিয়েছে
দাঁড়া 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 দাঁড়া, ড্র্যাকি ফেলে দিয়েছে।
ভাই, ড্র্যাকি তোর কে বার করতে বলেছে ড্র্যাকি?
তোল তোল তোল, ঘুরে গেছিস ভাই।
তুই এখনো চালাতে না দেখি, সর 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 দেখি।
ভাই দেখো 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 গাড়ি কিছু ভাই তোর লাগে না তো ভাই?
তুই ড্র্যাকি তুই ড্র্যাকি চালাতে পারিস না, তুই এখনো শিখিস নি, তুই এখনো শিখিস নি, তুই গাড়ি, তোর গাড়ি কে বার করতে বলেছে?
না ভাই না, সরে যা সরে সরে সরে। এটা চালাবো বলে এনেছিলাম, শিখবো।
তুই কি এখনো জানিস পুরো? কি এখন শিখেছে বল দিনি?
দেখি দেখি এই ক্যামেরাটা দেখি দা, কিছু হলো কি?
আরে দাদা কি বলবো, এই যে পড়ে গেল।
এই সে গাইস পুরো স্ক্র্যাচ পড়ে গেছে। এই দেখো ভাই, তোকে কতবার বারণ করেছি যে ড্র্যাকি ওরকম আমাকে না বলে হাত দিবি না। আমি তো খুঁজছি, আমি তো আমি তো বাড়িতে খুঁজে যাচ্ছি কন্টিনিউ। কী হবে গাইস দেখো, ইঞ্জিন হিটও হয়ে গেছে, মনে হয় লো আরপিএমে চালাচ্ছিল, ইঞ্জিন হিটও হয়ে গেছে। তোকে আমি কতবার বলেছি যে হচ্ছে কি তুই এখনো চালানো শিখিসনি। পড়লো কী করে ওইখানে?
এই ঘোরাতে গিয়েছিলাম, পড়ে গেল।
ঘোড়া থেকে পড়ে যায় ঘোড়া। তুই তো তুই
দেখ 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 ওর কিছু হয়েছে কি দেখ, ওর কিছু হয়েছে কি দেখ।
তোর লেগেছে?
না না কিছু হয়নি।
তোকে আমি বারণ করেছি কতবার যে গাড়ি এরম ভাই আনবি না, তুই এখনো চালাতে পারিস না। সবে সেকেন্ড সার্ভিস করে এনেছি। এই দেখো প্যানেলে দাগ হয়ে গেছে। ইস, না না দাগ হয়নি, মাটি লেগেছে শুধু। তুই আর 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 কোনোদিন তুই আমার গাড়ি হাত দিবি নি। লজ্জা সরম নেই, আবার হাসছে। কি ছেলে বলতো, ড্র্যাগি এরম ভাই কেউ ফেলে দেয় বল দিনি? তুই বল ভাই, সবে গাড়িটা সেকেন্ড সার্ভিস।
হ্যাঁ একা নিয়ে বেড়ায় কেউ? সেকেন্ড সার্ভিস সবে হয়েছে।
ও তো আমাকে, ও আমার বললে আমি কি বার করি না বল?
আরে ও তো ঠিকঠাক আস্তে আস্তে ইনার ফেলে দিল গাড়িটা। আমি আমি সবে স্কুল থেকে আসছি, এইবারে স্কুল থেকে।
তুই স্কুল থেকে আসছিলি?
এই তো স্কুলের ছেলেমেয়েরা সব যাচ্ছে।
হ্যাঁ, ভাগ্যিস ও ছিল, নয়তো আরও কিছু হয়তো হয়ে যেত। ও যদি ও তুই ভাবদিনি গাড়ি, তুই ভাবতো গাড়ির তলায় যদি ওর পা ফেসে যেত কী হতো জিনিসটা?
এরম ভাবে বেরাবি না একা গাড়ি নিয়ে। আমি ঘোরাতে গেছিলাম,
ও ঘোরাতে গেছিলো, এখনো প্রপার গাড়ি চালানো সেখানে ভাই। কি বলি বল ওর, আমি কি বলবো?
গাড়ির চাবি কেন দিয়েছিস?
গাড়ির চাবি ড্র্যাকি ব্ল্যাকি সব গাড়ির চাবি লাগানো থাকে ভাই। তুই দেখলি তোমার বাবার গাড়ি বাইরে ছিল, চাবি লাগানো ছিল, গাড়ি সব চাবি লাগানো থাকে।
হ্যাঁ চাবি লাগানো ছিল।
তো কে জেনে বসে আছে ওরম নিয়ে চলে যাবে? আমি তো আমি ভিডিও শুটে বেরোবো, হঠাৎ এসে দেখি ড্র্যাকি নেই। আমি কী করে বুঝবো কী হবে? এসে দেখতে পাচ্ছি, তোর কী বলবো,
ভুল হয়ে গেছে, আর আনবো না।
ভুল হয়ে গেছে আর আনবো না, কি একটা কথার মতো কথা হলো। গাড়িটায় কী হয়েছে না হয়েছে সেটা পরের গল্প, যদি তোর কিচ্ছু হয়েছে তখন কী হতো?
ও তো বলছে পায়ে লেগেছে।
তা লাগারই তো কথা, এই কম ওয়েট, দেড়শো কিলো প্লাস ওয়েট।
তাহলে
দেখি স্টার্ট নিচ্ছে কি? ও কিল সুইচ, স্টার্ট তো নিল। এখান থেকে একটা কি খ্যাচ খ্যাচ করে আওয়াজ হচ্ছে না দেখ তো,
না মনে হয় এরকমই তো আওয়াজ।
সেরকম আওয়াজ
হ্যালো
এখন পড়ে গেছে তো এখন অনেক কিছু মনে হবে, কিছু হলেই এখন মনে হবে যেন পড়ে যাওয়ার জন্য হচ্ছে। আর আনবি না, আর আনবি না গাড়ি ওরম না বলে আর হাত দিস নি, জিনিসটা অনেক কষ্ট করে নিতে হয়েছে, তাই না বল তুই?
না না
কত মেহনতের পরে আমি হচ্ছে গিয়ে ড্র্যাগিকে নিতে পেরেছি। তুই ব্ল্যাকই নে, ব্ল্যাকই হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে হালকা গাড়ি, ব্ল্যাকই চালা কি। ও যদি ব্ল্যাকই ফেলে দেয়, দেখ ব্ল্যাকির সাইডে কত বড় বড় গার্ড, এই দেখ ব্ল্যাকির কত বড় বড় গার্ড। এই ব্ল্যাকই ব্ল্যাকই যদি পড়েও যায় কিচ্ছু হবে না, কিন্তু হচ্ছে ড্র্যাগি ও তো ও তো গার্ড নেই তো, মানে ছোটো গার্ড, আর কত ওয়েটই গাড়ি, কত ওয়েটে।
এখানে ঘাস ঘাস ছিল বলে তবু ঠিক আছে, ঘাসটা না থাকলে আরো মাটি
হ্যাঁ, এমনি ঘাস মাস তবু মাটি ছিল বলে তুই ভাব না যদি এই সিমেন্টটা কংক্রিটের ওপর পড়তো কী হতো, তুই বল দিনি।
পুরো গাড়িটা স্ক্র্যাচ হয়ে যেত পুরো।
পুরো গাড়িটা স্ক্র্যাচ হয়ে যেত, হয়তো সাইড প্যানেল পাল্টাতে হতো। সাইড প্যানেলের দাম কত? যা হয়েছে হয়েছে, আর গাড়ি বার করিনি ওরম ভাই। আমার বল, আমি তোর আনবো। চল চালা দেখি, চালা এবার চালা, নে ওঠ, স্ট্যান্ড তোল। তুই প্রপার শিখে গেলে তখন আর কোনো ভয় নেই। চল চালা দেখি।
না কেন
স্টার্ট হচ্ছে তো, নিউট্রাল থেকে ফার্স্ট গিয়ারে দে।
চাবি
হ্যাঁ চল, পাক দাও আর ক্লাচ ছাড়ো।
চল চল
আস্তে আস্তে যেন ব্যাক করছে দিসনি, আস্তে আস্তে ছাড় ছাড় ছাড়, পুরো ছাড়, এবার পুরো ছাড়, পুরো ছাড়। ভাই দেখো ভাই আমার গাড়ি নিয়ে যাচ্ছে, মানে পড়ার পরেও ভাই ওর শিক্ষা হচ্ছে না। দেখো আমার গাড়ি নিয়ে যাচ্ছে, এই দেখো আমার গাড়ি নিয়ে যাচ্ছে, মানে একবার পড়েছে তাও শিক্ষা হচ্ছে না, কি বলবো।
বন্ধ কর, আর বন্ধ কর, আর বন্ধ কর।
আয় আয় আয়, ব্যাক কর, ঘোড়া ব্যাক কর, ব্যাক কর, ঘোড়া। মানে শুধু ছেলের জাজবা বোঝো, মানে একবার ফেলে তাও হচ্ছে না, ফের হচ্ছে তো গাড়ি হাত দিতে ইচ্ছা হচ্ছে তো। চল ঘোড়া,
আর তোমার খালে যাবে,
খালে যাক, তুই ঘোড়া এখান থেকে ঘোড়া, আমার সামনে ঘোড়া,
তোমার খালে খালে যাবে।
খালে যাক। চল একটু ঘুরিয়ে দি। এইভাবে ঘোরাতে হয়, দেখ দেখ, শেখ বড় দাদার কাছে শেখ, এইভাবে ঘোরাতে হয়। আর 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 উইলিটা শিখে নে, দেখ কিরম মারতে হয়।
ভিডিও করছিস?
তো আমার
ভর্তা করতে এ ভাই হ্যাঁ রে বাইকটা দিদিনি আমার আর তোর বাইক কি খালাই পড়ে ভাই? হ্যাঁ রে পড়ে গেছে কিন্তু দাদা পড়েনি। হ্যাঁ
অন্য জায়গায় একবার পড়েছিল।
কোথায়?
বলছি।
তো ভাই আমাদের ড্রাকি তো অল্পের মধ্যে বেঁচে গেল, আর ডান্স করছে তাও লজ্জা করে না। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করি ভাই। আজ ব্লগে বেরোবো বলে ব্লগে বেরোনোটাই পুরো নষ্ট হয়ে গেল। তো এই ভিডিওটা পোস্ট করবো কি আমি জানি না, যদি ইচ্ছা হয়, কারণ আমাকে তো ডেলি পোস্ট করতে হবে, যদি সেরম সেরম হয় পোস্ট করে দেবো। যাই হোক, তো আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আর ভাই আউটরো দিতেও ইচ্ছা হচ্ছে না আজকে, চলো যাই আমার ড্রাকিটাকে নিয়ে আগে বাড়ি যাই, তারপর কথা। ভাই তোর কিচ্ছু হয়নি তো ভাই, লাগেনি তো ভাই? বুঝতেই পারছো ভাই, ভালোবাসার গাড়ি।